আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা, এক্ষুনি স্নান টান করলাম। আর স্নান করার আগে আমি পুরো বাড়ি টাড়ি পরিষ্কার করে নিই, ঝাঁটপাট দিই, আর সকালের বাসন কোসনগুলো সব মেজে পরিষ্কার করে দিয়ে করে দিই যেগুলোতে রান্না করি। সেই জন্য সাড়ে বারোটা বেজে গেছে আজকে স্নান করতে। আর বাড়িতে তো কেউ নেই, তোমাদের দাদাও বিলের দিকে আছে, আর মাঠে আছে ছাগল, ওইদিকে দেখছে ছাগলগুলো আর ভিতাগুলো কাটছে। আর বাবা মা ভাই ওরাও সবাই বিলে চলে গেছে, এখন চাষ লেগে গেছে, চাষের টাইম, সেই জন্য বাড়িতে কেউ নেই। আর আমি ছাগল ছাড়তাম তো কালকে প্রচুর খারাপ লাগছিলো, কারণ এখন তো আমি হাঁটতে ভালো করে পারি না, আর অনেকক্ষণ বসে থাকতেও পারি না, কারণ শিরদাঁড়া প্রচুর ব্যথা করে, সেই জন্য আর আজকে যাইনি। আর ছাগল বাচ্চাগুলো যে আছে চিল্লাচ্ছে। আর এদিকে করেছি লাউ ডাঁটা, আলু আর ঝিঙে আর চুনা মাছ, মাছের তরকারি। আর এটা হচ্ছে লাউ শাক আর সলনা শাকের ভাজা করেছিলাম সকালবেলা হালকা করে, কারণ শাক ভাজা কেউ খেতে চায় না, আমি আর মা একটু খাই শাক ভাজা, আর বাবা খায়, আর তোমাদের দাদা তো খেতেই চায় না শাক ভাজা, সেই জন্য কম করে ভাজা করেছি। আর এদিকে হচ্ছে মাছ, সকালে চুনা মাছ নিয়েছিল, আর চুনা মাছের এই যে ভাজা, এটা রাতের বেলা রান্না করবো, ঝিঙে আলু দিয়ে রান্না করবো। আর যে ভাত খেলাম, ভাত খাওয়ার পরে যে দুপুরের ওষুধটা খেয়ে নিয়ে আর তোমাদের দাদার কাছে এখন যাচ্ছি, তোমাদের দাদাকে জল দিতে। আর তখন একবার গেছিলাম জল খেয়ে, জল দিয়ে এসেছি, জল খেয়েছে তখন। আর এই জায়গায় এখন রোদ দিচ্ছে তো প্রচুর, জল তো তেষ্টা পাবেই। আর আমি তো স্নান টান করে খেয়ে নিলাম, আর ও তো সকালে খেয়েছে, আর এখন তো একটা দেড়টা বেজে গেল, সেই জন্য আমি বলছি জল নিয়ে যাই, এত রোদের মধ্যে জল তেষ্টা পাচ্ছে হয়তো। তোমাদের দাদা সেইখানে ছাগলগুলো সরিয়ে দিচ্ছে। আর এখানে জল দিতে এসেছি, বাবারে এত গরমে আমি পুরো ঘেমে গেছি, আর প্রচুর গরম লাগছে, আর থাকতে ইচ্ছা করছে না। তোমাদের দাদা এই পাশে বসে আছে, এই যে কি করে আছে, আর একে ঘাম ঘাম এত গন্ধ করছে, বাবারে আমার গন্ধ করছে। আর ভাবছি বাড়ি চলে যাবো। আর এখন বাজে হচ্ছে একটা উনপঞ্চাশ, আর ছাগল নিয়ে যাব দুটোর দিকে, সেই জন্য তোমাদের দাদা বলছে আর একটু থাকি দশ পনেরো মিনিট, আর তারপরে ছাগলগুলো নিয়ে যাব।
আর যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির জন্য আমি বেরাতে পারছিলাম না। আর ভাত বসিয়েছি, ঝিঙা আনতে বলেছিল, আর এখন এত বৃষ্টি পড়ছে কী করে যাব। আর বৃষ্টি হলেই তো আমাদের বাড়ির অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়, যে চারিদিকে জল পড়ছে। আর এখানে গরু থাকে, ওই পাশটাও জল পড়ছে পুরো, আর জলে পুরো ভর্তি হয়ে গেছে। আর এ পাশ থেকে জল বেরাচ্ছে, ওই যে নালি করা হয়েছিল। আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়েছিলাম, আর বাড়ির ও উনুনটাতে জল পড়ছিল, সেই জন্য আমি দেখতেই গেছি। তালগুলাই আমি এই যে ভিজছিল বলে আমি সরিয়ে দিচ্ছি, আর তাল পিঠে করবো বলেই আমি তালগুলো কুড়িয়েছিলাম, আর আজকে করতে মন চাইলো না, সেই জন্য ভাতই রান্না করছি, কারণ মাছ ছিল, মাছ ভাজাগুলা সেই যে তরকারি করবো বলছিলাম, সেই জন্য আর পিঠে করলাম না।